আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আমাদের একটি পুকুর থেকে আজকে আমরা এক গাড়ি পদ্মা নদীর ছোট পোনা পাঠাচ্ছি সাতক্ষীরা সদরে। সাতক্ষীরা সদর থানার মোহাম্মদ মিন্টু ভাই এবং মোহাম্মদ শামীম ভাইয়ের মৎস্য প্রকল্পে আমরা এক গাড়ি পদ্মা নদীর ছোট পোনা পাঠাচ্ছি। দর্শক, ইতোপূর্বে আপনারা আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও পেয়েছিলেন, সাতক্ষীরা জেলাতে মোহাম্মদ শামীম ভাই এবং মোহাম্মদ মিন্টু ভাইয়ের প্রকল্পে আমরা এক গাড়ি পদ্মা নদীর অ্যাভারেজে ১৫০ লাইনের পোনা পাঠিয়েছিলাম। তো আবহাওয়াগত কারণে, আবহাওয়া খুব খারাপ থাকার কারণে এই সিজনটাতে বড় সাইজের পোনাটা ট্রান্সফারগত একটা ঝামেলা থাকে। তো শামীম ভাই, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, এই শামীম ভাই এবং মিন্টু ভাই এসে পুকুরে নামলো, নেমে খুব সুন্দর করে বাছাই করে মাছগুলো নিল। আমরাও খুব সুন্দরভাবে পাকা করে দিয়েছিলাম। এখন বিষয় হচ্ছে যে নেওয়ার পরে কিছু মাছ নষ্ট হয়ে গিয়েছে। নষ্ট হয়ে যাওয়ার পরে শামীম ভাই তো গেস করতেছে, তার তো অনেক বড় প্রকল্প, তার তো অনেক মাছ লাগবে। এখন তার যেই পরিমাণ মাছ দরকার সেই পরিমাণ মাছ ওইখানটাতে ছিল না, নিয়েছিল যা তার থেকে কিছু নষ্ট হয়েছে এবং মাত্র কয়েকদিনের ব্যবধানে ওই মাছগুলো ভালো একটা গ্রোথ তিনি দেখতে পেয়ে আবার আসলেন। এইবার এসে বলতেছেন, রাজীব ভাই, যেহেতু বড় মাছ নিলে নষ্ট হচ্ছে, আবহাওয়া খারাপ, কয়েকদিন পরে নিতে হবে, আর দীর্ঘ সময় তো রাখা যাবে না, আমাদের তো ওই মাছটা সাইজ করে চাষে দিতে হবে, তাহলে ভাই ছোট মাছটাই দিয়ে দেন। তো এই জন্য আজকে আমরা এক গাড়ি ছোট মাছ তাকে দিয়ে দিচ্ছি। এইটা গাড়ি চলে আসছে, গাড়িতে পানি করা আছে, এই গাড়িতে করে সাতক্ষীরা সদরে চলে যাবে ইনশাআল্লাহ। তো শামীম ভাই, সেদিন যে মাছ নিয়ে গেলেন, হ্যাঁ, তো আজকে আবার কি মনে করে আসলেন?
জি ভাই। যে ভাই, গতদিন যে মাছটা নিয়ে গেছিলাম ওটা একটু বড় হওয়ার কারণে মানে আবহাওয়াজনিত কিছু কিছু সমস্যার কারণে অনেক মাছগুলো আমরা মাছ কেটে গেছে, যার কারণে আজকে আবার নিতে আসছি, কারণ আগামী সিজনের জন্য আমার মাছটা লাগবে যে পরিমাণ সে পরিমাণ মাছটা ফলপ হবে না, যার কারণে আবার এক্সট্রা অতিরিক্ত মাছ নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্লাস মাছটা কয়েকদিনের মধ্যে অনেক সুন্দর একটা রেজাল্ট পাইছি।
ধরেন একটা কথা বলি, ধরেন মাছটা নিয়ে গেলেন, কিছু মাছ মারা গেল, এইখানে তো আপনার নেগেটিভ চিন্তা কাজ করার কথা যে মাছ নিয়ে আসছি, কিছু মাছ মারা গেছে, আবার মাছ নিব কেন? কিন্তু আপনি আবারও আসলেন কি মনে করে, এইখানে একটু বলেন।
কি মনে করে আসছি যে ভাই, মাছটা কিন্তু অনেক মানে মাছ তো মারতেই পারে, কারণ তার তো জীবন আছে, জীবন ছাড়া তার মৃত্যু তো অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গ্যারান্টি তো নিশ্চিত দেওয়া যাবে না যে মাছ মরবে না, কিন্তু মাছের আপনার রেজাল্ট দুর্দান্ত গ্রোথের কারণে আমি মাছ নিতে আসছি আবার নদীর মাছ।
জি। তো আপনি তো নিলেন মাত্র কয়েকদিন, এই কয়েকদিনে কি গ্রোথ বুঝতে পারতেছেন?
হ্যাঁ, গ্রোথ অবশ্যই বুঝতে পারছি, কারণ মাছ হ্যাচারি মাছ আর নদীর মাছের মধ্যে অনেক ডিফারেন্ট। তো হয়তো দেখতে একই রকম মনে হচ্ছে, কিন্তু এদের গতি, এদের স্টেবিলিটি অনেক সুন্দর।
জি, কিন্তু আপনি যেদিন নিয়ে গেলেন সেদিন থেকেই তো খাবার দিচ্ছেন, তারপরের দিন থেকে।
এদের মানে হ্যাঁ হ্যাঁ, তারপর দিন থেকে খাওয়া দাওয়া শুরু হচ্ছে।
তো এই মাত্র কয়েকদিনেই আপনার মাছকে চেহারা টেহারা বা একটু গ্রোথে
হ্যাঁ, চেহারা অনেক পরিবর্তন হয়েছে, প্রায় আপনার 50% মাছ মনে করেন যে প্রায় পরিবর্তন হয়ে গেছে।
চেহারা।
তারপরে আবার গত বছর তো আপনারা মাছ নিয়েছিলেন, সেটা থেকেও তো বুঝতে পারছেন।
হ্যাঁ ভাই, সেটা থেকেও তো বুঝতে পারছি।
এখন আপনি বুঝতে পারতেছেন যে রাজীব ভাইয়ের মাছটা ভালো, এই তো?
জি অবশ্যই, ভালো না হলে তো কখনো আসতাম, এটা এদের প্রশ্নের বিষয়।
দর্শক <laughs> thank you ভাই। দর্শক, এই শামীম ভাই, মিন্টু ভাই গত বছর আমার এখান থেকে মাছ নিয়ে গেল। গত বছর না, বেসিক্যালি
এই 6 মাস আগে।
6 মাস।
6 মাস আগে। তো অ্যাভারেজে 25টা 30টা লাইনের মাছ ওনারা আমার এখান থেকে নিয়ে গেল। তো সেটার ভিতরে 20টা লাইনের মাছও ছিল, আবার 40টা লাইনের মাছও ছিল।
জি।
তো ওনার মাছটা এখন সর্বনিম্ন যেটা ছোট আছে, ওই 40টা 50টা যেটা ছিল ওইটা এখন আছে 1.5 কেজি, কোনোটা 2.5 কেজি 3 কেজি হয়ে গিয়েছে। ওইটা আপনি মিন্টু ভাইয়ের মুখ থেকেই শোনেন। মাছটা তো মিন্টু ভাইয়ের প্রকল্পে ছাড়া হয়েছিল। মিন্টু ভাই, ওই মাছটা রিভিউ একটু বলবেন।
ওইটা 40টা কেজি, ওইটা হচ্ছে 1.5 কেজি প্লাস।
হ্যাঁ,
যেটা 20টা ছিল ওইটা 2 কেজি প্লাস হয়েছে।
প্লাস হয়েছে,
আবার 3 কেজি ধাক্কাও আছে কিছু কিছু।
3 কেজিও কিছু আছে।
এই হ্যাঁ, এখন এখন আমার কাছে মনে হচ্ছে,
তো আপনার কাছে কি মনে হয় ভাই, আপনারা তো দীর্ঘদিন মাছ চাষ করেন, তো এই জায়গায় আপনি কি চিন্তা করেন যে 25টা 30টা 40টা লাইনের মাছ 6 মাসে 1.5 কেজি 2 কেজি টানা, এটা কি?
হ্যাঁ, এটা আমার কাছে মনে হচ্ছে খুবই ভালো, এই জন্যে আমার আশা এসে আবার মাছ নিয়ে যাওয়া, এছাড়া কিছুই না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা এত টাকার দামের মাছ নিয়ে যাচ্ছি নিশ্চয়ই আমাদের চাষে ভালো করার জন্যে, এটার জন্য।
জি। এবং সেটা কি আসলে ভালো হচ্ছে তো?
হ্যাঁ, সেটা আসলে ভালো হচ্ছে, ভালো না হলে কি আর আসতাম এখানে অনেক।
আলহামদুলিল্লাহ। জি ভাই, thank you ভাই।
আর আমরা যখন প্রজেক্টে মাছ করি অনেক চিন্তাভাবনা করে করি যে কীভাবে 2 টাকা মানে লাভবান করা যায়, লাভ যাতে বেশি ভালো হবে সেটাই করি।
হ্যাঁ জি ভাই, আমরাও তো।
আমার হ্যাচারির পুকুরও আছে, এই হ্যাচারি মাছের পুকুর, সেখান থেকে মাছ ডেলিভারিও দেয়।
জি হ্যাঁ
আমি নিজে গুঁড়ো মাছ, ওই ছোটো মাছ পোনা ডেলিভারি দেয়, কিন্তু নিজের জন্য সেখান থেকে আমি কোনো মাছ রাখি নাই না, কারণ আমার এই মাছটা খুবই ভালো লাগছে আর এবং রেজাল্টও খুব ভালো পাইছি এই 6 মাসে।
হ্যাঁ রাখেন না। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, thank you ভাই। জি
এই জন্যে আল্লাহর রহমতে আমি এখান থেকে মাছ নিয়ে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ। তো দর্শক, আপনারা দোয়া করবেন শামীম ভাই, মিন্টু ভাই ওনারা যেন অনেক ভালো করতে পারেন এবং ওনাদের মাছ চাষ ব্যবস্থাপনা অনেক বেশি সম্প্রসারিত হন এবং ওনাদের চাষ ব্যবস্থাপনা অনেক লাভজনক হন ইনশাআল্লাহ। তো দর্শক, মিন্টু ভাই কিন্তু একটা কথা বলে গিয়েছে, তিনি নিজেও পোনার ব্যবসা করেন, তিনি হ্যাচারির পোনাটা নার্সিং করে বিক্রি করেন এবং আমার কাছ থেকে পোনা নিয়ে তিনি চাষ করবেন। দেখুন দর্শক, কিছু বিষয় শুধু মুখে বললেই তো আর হবে না, এটার প্র্যাকটিক্যালি তো আসলে প্রুফ থাকতে হবে। এই যে কিছুক্ষণ আগে যে মিন্টু ভাই বলল, এবারে যে 25টা 30টা 40টা লাইনের মাছ আমার কাছ থেকে 6 মাস আগে নিয়ে গিয়ে সেই মাছটা এখন 2 কেজি 2.5 কেজি অবধি আছে, সর্বনিম্ন আছে 1.5 কেজি। তো হ্যাচারির মাছ দিয়ে এটা তো 1 বছর থেকে 1.5 বছর সময় লাগবে মিনিমাম, সেইখানে 6 মাসে তিনি ওই গোরটটা পেয়েছেন। দর্শক, ভিডিওতে কিছু কথা না বললেই নয়। দেখুন, সারা দেশের চাষিদের সাথে আমার কথা হয় তো সারা দেশের মানুষের সাথে আমি কথা বলে দেখেছি একটা বিষয়, চাষিরা খুব ভালো একটা পুকুর সবার আগে সিলেক্ট করতে পছন্দ করে। তারা যখন পুকুর খনন করে তখন চিন্তা করে খুব ভালো জায়গাতে করবে। তারা যখন কোনো পুকুর লিজ নেয় তখন চিন্তা করে খুব ভালো জায়গাতে নেবে। ভালো জায়গা না হলে তারা লিজ নিতে চায় না এবং সেটাতে লোকবলের ব্যাপারটা খুব যত্ন সহকারে তারা টেক কেয়ার করতে চায় এবং খাদ্য ব্যবস্থাপনা, ঔষধপত্র সবই তারা ভালো ব্যবহার করতে চায়। খাবার দেওয়ার ক্ষেত্রে তারা চিন্তা করে বাংলাদেশে সব থেকে ভালো ফিড কোনটা সেটা ব্যবহার করতে চায়। কিন্তু একটা বিষয় আমি খেয়াল করে দেখেছি যে চাষিরা পোনাটা ক্রয়ের ক্ষেত্রে সস্তা আইটেমের পোনাটা তারা খোঁজে। তারা চিন্তা করে একটা মাছ 4 কেজি 5 কেজি ওজন করে এইটাকে তারা 2000 টাকা দামে বিক্রি করবে। কিন্তু যখন পোনা ক্রয় করতে যায় তখন 10 পয়সা বা 20 পয়সা দিয়ে তারা পোনা কিনতে পছন্দ করে। ঠিক এই জায়গাটাতেই চাষি ভাইরা ধরা খায়। দেখুন, সবার আগে একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, যেই জিনিসটা নিয়ে আমরা কাজ করতেছি সেটা মাছ হোক, গাছ হোক বা পশু পাখি হোক বা যে কোনো কিছুই হোক না কেন, সেইটা জাত যদি ভালো না হয় আপনি কখনোই কিন্তু ভালো প্রোডাকশন পাবেন না। এখন আপনি ভাই আমরুপালি গাছ রোপণ করে তো আর হিমসাগর পাবেন না, এইটাই তো স্বাভাবিক, তাই না? এখন হ্যাচারি থেকে আপনি কম দামে নেশা কোয়ালিটির বা লো কোয়ালিটির মাছ নিয়ে ছাড়বেন, অথচ নদীর মাছের মতো এক বছরে 5 কেজি আশা করবেন, এইটা তো আসলে হওয়ার কথা না, এটা হওয়া তো সম্ভবও না, তাই না ভাই? এই বিষয়গুলো মাথায় রেখে দেখুন, আমি একটা জিনিস মনে করি কি যে আমরা যদি 3 কেজি 4 কেজি 5 কেজি একটা মাছ করি, একটা মাছকে 1000 2000 3000 থেকে 5000 টাকা অবধি বিক্রি করতে চাই, এইখানে একটা পোনার দাম যদি আমাদের 20 টাকাও পড়ে, তারপরেও ওই পোনাটা যদি ভালো কোয়ালিটির হয়, পোনাটা ভালো কোয়ালিটির হলে কি কি বিষয় আমাদের সেভ হবে দেখুন। প্রথম বিষয়টা হবে সময়টা কম লাগবে হারভেস্ট করতে। কিছুক্ষণ আগে মিন্টু ভাই যেটা বলল যে 6 মাসে 1.5 কেজি 2 কেজি 2.5 কেজি 3 কেজি অবধি আছে, এইটা তো ভালো জাতের পোনা না হলে সম্ভব হইতো না। হ্যাচারির মাছ দিয়ে ওই জায়গাতে সর্বোচ্চ হওয়ার কথা ছিল 800 গ্রাম বা 900 গ্রাম, কিন্তু ভালো জাতের নদীর মাছ হওয়ার কারণে তার মাছটা দেখেন কত সুন্দর গ্রোথ আসছে। তিনি অনায়াসেই বছরে 2বার হারভেস্ট করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। এটা কিন্তু একটা ভাববার বিষয়। এবং দেখুন, খুব দ্রুত হারভেস্ট যেহেতু আমরা করতে পারতেছি, নিঃসন্দেহে আমাদের এফসিআর কম আসতেছে, আমাদের খাবার কম লাগতেছে, মাছ দ্রুত বড় হচ্ছে। দেখুন, মাছের জাত যদি ভালো না হয়, 1.5 কেজি 2 কেজি 3 কেজি খাবারেও অনেক সময় 1 কেজি মাছ হয় না, অনেক বেশি পরিমাণে খাবার লাগে। এখন বিষয় হচ্ছে দেখুন, পোনা কেনার সময় আমরা 2 টাকা সেভ করতে গিয়ে আমরা খাবার দেওয়ার ক্ষেত্রে কিন্তু ওই মাছটাকে 100 টাকা বেশি খাওয়াইছি। এইটা কিন্তু আমরা কেউ ভাবতে চাই না এবং এইটা ভাবতে হবে। এইগুলা নিয়ে চিন্তা করে যারা কাজ করে তারাই কিন্তু বেসিক্যালি ভালো মেধাবী চাষি। তো যাই হোক দর্শক, আমাদের এই পুকুরে যে মাছগুলো আছে এগুলো সবই পদ্মা নদীর মাছ। আমরা নদীর মাছটা নিয়ে কাজ করি। আমরা জীবনে প্রথম যখন নদীর মাছ নিয়ে কাজ শুরু করেছি আজ থেকে 12-14 বছর আগে, আমরা আর কোনো দিন হ্যাচারির মাছটা চাষ করতে পারি নাই। দর্শক, এমনও সময় আমাদের গিয়েছে আমরা আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণে নদীর পোনা না থাকার কারণে আমরা আমাদের আশেপাশে থেকে কখনোই হ্যাচারির মাছ কিনে পুকুরে ছাড়ি নাই। আমরা যখন আমাদের এমনও অনেক সময় গিয়েছে যে আমাদের স্টকে মাছ নাই, তো আমরা পুকুরে ছাড়বো কি, আমরা বেশি পাবদা ছেড়েছি, বেশি পরিমাণে শিং মাগুর ছেড়েছি, বেশি পরিমাণে আমরা দেশি ট্যাংরা, গুলশা ট্যাংরা ছেড়েছি, কিন্তু কার্প জাতীয় মাছ কম কম ছেড়েছি। তারপরেও কখনো আমরা হ্যাচারির মাছটা কিনে ছাড়ি নাই। এটা না ছাড়ার অনেক কারণ আছে, কারণ আমরা অনেক আগে তো হ্যাচারির মাছ দিয়েই চাষ করা হতো, তাই না? নদীর মাছ যখন যেই দিন প্রথম থেকে চাষ শুরু করেছি, তারপরে আর কোনো দিন হ্যাচারির মাছ চাষ করা আমার মাথায় কাজ করে নাই বা আমার মাথায় আসেই নাই। কারণ আমরা দেখি একটা জিনিস যে হাফ কেজি সাইজের একটা মাছ অনায়াসেই আমরা 6 মাসে 3 কেজি, 3.5 কেজি, কাতলাগুলো 5 কেজি অবধি আমরা করে বিক্রি করি। সেইখানে হ্যাচারির মাছটা 1.5 কেজি কল্পনা করা যায় না। তো এইখানেই তো আসলে সমস্যাটা, এবং এইখান থেকেই আমাদের ফিরে আসতে হয়। তো যাই হোক দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, অনেক কথা বলেছি, হয়তোবা কথার ভিতরে কোনো ভুলও থাকতে পারে। আসলে জানার কোনো শেষ নেই, বোঝারও কোনো বয়স নেই। যত আমরা চেষ্টা করব, যত আমরা জানতে চাইব, ততই শিখতে পারবো, ততই জানতে পারবো, এইটাই স্বাভাবিক। তো দর্শক, আজকের ভিডিওতে আর আপনাদেরকে ওইভাবে মাছগুলো তুলে দেখালাম না। মাছগুলো যখন ওজন করা হবে তখন আমি কিছু মাছ আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো এখন আমরা মাছগুলো ওজন করব। তো মাছগুলো এর আগে আমরা পাকা করে রেখেছি, আবার দীর্ঘ সময় যাবৎ মাছগুলোকে চাপিয়ে সুন্দরভাবে পানি ছিটা দেওয়া হচ্ছে। তারপরে যে যে ওষুধপত্র দেওয়া দরকার সবই আমরা দিয়েছি। তো সমীর ভাই, মাছ ওঠা ওজন করা শুরু করো। স্বামী ভাই আসেন, মাছ ওজন করি। এই কাশেম ভাই আসেন।
পানি দিয়ে না
একটু পানি ছেড়ে নিন একদম,
দর্শক, এখন মাছগুলোকে আমরা ওজন করতেছি। প্রথমে দেখুন পাতিলে আমরা পানি দিয়েছি, পানিটা জিরো করেছি, দেখুন
একটু পানি ছেড়ে নিন। এক মিনিট,
জিরে করেছি।
0 0 আছে।
এক কাজ করেন, অল্প করে দেন।
এখন পোনা উঠে নিয়ে আসছি। হ্যাঁ দাও,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
নেটটা উঠায় নাও।
ওই নেটটা দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এখন দেখুন এক ফোঁটাও পানি পড়তেছে না, দুই এক ফোঁটা দুই এক ফোঁটা পড়তেছে। তারপরে দেখুন ঢালতেছি, ওইগুলা ঢেলে দাও। হ্যাঁ উঠাবে।
কাকু করে পুকুরে ছেড়ে দেন, পুকুরে ছেড়ে দেন, করে পুকুরে ছেড়ে দেন, ময়লা আছে তো।
কোথাও মজা না
একটু নিল 3 কেজি 300।
হ্যাঁ কতটুকু হয়েছে? হ্যাঁ নিয়ে যান। সোহাগ, প্রথমে সামনের ট্যাঙ্কিতে দাও, অক্সিজেন একটু বাড়াই ছাড়ো সোহাগ। হ্যাঁ পরে লাগলে কমাই দিব না, আমি অ্যাডজাস্ট করে দিব না, সমস্যা নাই। দর্শক, এইভাবে মেপে মেপে আমরা টাঙ্কিতে দিচ্ছি। টাঙ্কিতে দেওয়ার পরে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি মাছগুলোর কি অবস্থা।
এই পাতিল ওজন দাও।
লাভাই বাইরে যায় না তো সোহাগ ভাইয়া, এক সাইড কাজ করে ওরে বাবা, অনেক অত মাছ আছে।
দর্শক, মাছগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই মাছগুলো আজকে পাঠাচ্ছি। এখানে মিরিগেল মাছগুলো এখানে কম আছে সংখ্যাতে, একটু বড় সাইজের, এই জন্য উপরে উঠে গিয়েছে। হ্যাঁ শোন ভাই, একটু মাছ হাত দিয়ে উঠাও তো কিছু। হ্যাঁ দেখুন দর্শক, আমাদের এই সাইজের মাছগুলো আজকে পাঠাচ্ছি, 1000-1200 লাইনের মাছ। এটার ভিতর রুই আছে, কাতলা আছে, মিরিগেল আছে, অল্প স্বল্প পরিমাণে কালীবস মাছও আছে।
এই পাঁচ মাস ফালাই মুরগি একটু হয়।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ দাও দাও দাও।
এই যে তুলতে গেলে মরে যায়।
3 কেজি 700।
দর্শক দেখুন, মাছগুলো টাঙ্কিতে লোড করা হয়েছে, কত সুন্দর সুস্থ সবল মাছ, আলহামদুলিল্লাহ। একটু কাছ থেকে আমি দেখাচ্ছি, দেখুন মাছগুলো টাঙ্কির তলায় চলে গিয়েছে। এটাই হচ্ছে মাছ যে সুস্থ আছে সেইটার একটা সিমটম। তো যাই হোক দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, ভিডিওটা আমরা আজকের মতো এইখানে শেষ করব। আপনাদের কারোর যদি অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনার দরকার হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন কল করে আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমাদের কাছে নানান ধরনের সাইজের পোনা আছে, আপনাদের কারোর দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কথা বলবেন, সব কিছু ঠিকঠাক থাকলে দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।